আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আসলে সবাই ভালো আছেন। আসলে মেহমান চলে যাওয়ার পর যা কিছু জুটা থাকে সেটাই আমাদের খেতে হয়। জুটা বলতে আসলে এটা আমি জুটা বলবো না, এটা হলো আমাদের সেই খাবারটা, মানে আমাদের খাবার পরে মানে মাংস থাকে, মাংসের ঝোল থাকে, সেই খাবারটাকে আর কি জুঠা বললাম আর কি। তো যাই হোক, সকাল সকাল সেটা দিয়ে নাস্তা পানি করে ফেললাম। আজকে মাংসের ঝোল ছিল, তো ভাবলাম যে রুটি দিয়ে এটা খেয়ে ফেলি। আর আমি কিন্তু রসুনের কোয়া দিয়ে নাস্তা খেতে আমার কিন্তু আমার অনেক ভালো লাগে। আমি আস্ত রসুন দিয়েছিলাম মাংসতে, সেই রসুনটা খেতে আমার কাছে অনেক মজা লাগে, তাই আমি সেই রসুনটাই নিয়েছিলাম। তো আমি খাচ্ছি, আমার বাসায় দুই খালা ছিল, সে আসছে, একজন আসছে বাথরুম দিতে, আর খালা তো আপনারা তো চিনেনি আমার এই খালা। তো তারা দুজন গল্প করছে আর খাচ্ছে। তাদেরকে ভাবলাম যে তাদেরকেও নাস্তা দিচ্ছে, ওর খালা তো সবসময় আমার ঘরে খাই। তারপর আরেকটা যে খালা আসছে তাকে আমি চেষ্টা করি খাবার দিতে। তাকে খাবার দেওয়ার পরে এটা ছিল আমার সেই দুধ লাউয়ার ফাইনাল রেসিপিটা। আসলে আমার এটা দেওয়া ছিল না, আমি এটা দিতে পারি না দুধ লাউয়ার এই ভিডিওটা আপনাদের সামনে। তো ডেজার্ট আইটেম আসলে এত এত মানে এক হাতে যদি এত কাজ করি, এগুলো কিভাবে আপনাদের সাথে শেয়ার করি, আমি আসলে এত কিছু শেয়ার করাও যায় না, এক হাতে যেহেতু এত কাজ করেছিলাম। এখন সব খাওয়া দাওয়া শেষ, নাস্তা পানি করে এখন খালা বলতেছে মামি একটু পান খাবেন কিনা, আমি বলছি দেন একটু পান খাই। তো আমার ছেলে আমাকে পান বানিয়ে দিচ্ছে, একটা করে সুপারি দিচ্ছে, দুইটা করে সুপারি দিচ্ছে, আসলে এরকম করে। তারপর বললাম যে তাড়াতাড়ি দাও, আমি খেয়ে ফেলি, আমার কাজ আছে। আজকে কিন্তু অনেকটা কাজ ছিল, যেহেতু কালকে অনেক মেহমান ছিল, সবাই ছিল, আর রাতের বেলা খালা সব করে গেছে টুকিটা। তো আমগুলো আমার নানু বাড়ি থেকে নিয়ে আসছিল, এই কচি কচি আমগুলো। তো ভাবলাম এই আমগুলো দিয়ে আজকে আমের চাটনি বানিয়ে চাটনি বানিয়ে ফেলবো, কারণ গতকালকে যে আমি চাটনিটা করেছিলাম, চাটনিটা সব প্রত্যেকটা মেহমান খেয়েছে, সবার কাছে খুবই ভালো লাগছিল। আমার বান্ধবীগুলো চেটে একটা ডিশে করে নিয়ে মানে মানে একটা ছোট ছোট কাপের মধ্যে নিয়ে নিয়ে তারা খেয়ে ফেলছে, এরকম একটা মজা বলতেছে চাটনিটা অনেক মজা ছিল, ভাতের সাথে খাবে দূরে থাকে এইভাবে খেয়ে ফেলছে। তারপরে এখন মলা মাছটা ছিল, সেটাকে মলা না মানে মাছ বলে চাপিলা মাছ, সেটাকে এখন ভুনা করে ফেললাম, চচ্চড়ি করে ফেললাম, লতিটাও রান্না করে ফেললাম খালা কাটাকাটি করে দিয়ে যাওয়ার পর। আর এখন আমি নিলাম হলো একটু ফার্মে মুরগি নামাইছিলাম, যেহেতু আমার বান্ধবী জামাই বলেছিল একটু কাজ ছিল, তো যেহেতু সে আসবে তাহলে আমি ফ্রাই করে দিব ভাইকে, ভাই হয়তো বা খেয়ে মানে সে এসব টাইপের খাবার খুবই পছন্দ করে। আসছিল পরে ভাই এটা খায় না, ভাইয়ের জন্য হাফ মুন পাই ভেজে দিয়েছিলাম। আর আমি এদিক দিয়ে আমগুলো খালা কেটে দিয়েছিল, সেই আমগুলোকে আমি ভালো করে ছোট ছোট সেটাকে সিদ্ধ দিয়েছি, সিদ্ধ করে এই আমের চাটনিটা বানিয়ে ফেললাম। দেখ এটা কিন্তু হতে কাজ করতে তো আমার রাত হয়ে গেছে আর কি। তো এই যে আমার চাটনিটা হয়ে গেছে মাশাআল্লাহ, আর এত পরিমাণ মিষ্টি লাগছে। আমার একটা জিনিস ভুল হয়েছে, আমি যদি চাটনিটাকে আমটাকে ভালো করে সিদ্ধ দিতে পানিটা ফেলে দিতাম তাহলে হয়তো আমার এতগুলো চিনি লাগতো না, তারপর আমার অনেকগুলো চিনি লাগতো। ওই তো বান্ধবী নিয়ে আসছিল তরমুজ, তো তরমুজটাকে কাটলাম, কেটে একটু তরমুজ খেলাম। আপনাদের ভাই ময়দা নিয়ে এসছে, ময়দার কথা বলেছিলাম। আর বাবা বাড়ির কাছে জামরুল ফলগুলো সময়ের অভাবে খেতে পারি না, সেই জামরুলগুলো খাচ্ছিলাম। আর জামরুলগুলো আরো বড় হতো পাকিয়ে ফেলে, তার জন্য আব্বা পাঠাই দিচ্ছে। তো সবকিছু করার পর আমি আবার আরেকটু করে আমটা টেস্ট করলাম, টেস্ট করার পরে দেখি আমটাতে আরো মিষ্টি লাগবে, চিনি যার পরিমাণ দিয়েছে তা তো হয়নি, আরো লাগবে। তারপর চিনিটাকে আরো বেশি করে চিনি দিলাম, চিনি দেওয়ার পরে দেখেন কালারটাই চেঞ্জ হয়ে গেছে। এই চাটনিটা, এই চাটনি দিয়ে এতদিন মানে যা দেখলাম আর টেস্ট করে দেখলাম, চাটনিটা দিয়ে আপনার ডাল দিয়ে ভাত খেতে সেই মজা লাগবে। তারপর আমার চাটনিটা মোটামুটি চাটনিটা পুরাই শেষ, আজকের মতো ফিনিশিং চাটনিটা হলে আমি শুধু কাঁচের বয়মের ভরে ফেলবো। আর এখন দেখি আমার ছেলে আমার সাথে ওদিন টঙ্গী বাজার গিয়েছিল, তো যাওয়ার পর আমার ছেলে শুধু এই বাদাম দেখলে তার বাদাম খেতে খুবই ইচ্ছা করে, বলতেছে আম্মু আমাকে একটু বাদামটা ভেজে দাও, সকালে যদি একটু স্কুলে নিয়ে যায়। তা যেহেতু স্কুলে কথা বলছে, সারাদিন এখন বাসা থাকবে না, তার লেখাপড়ার তাকে একটু সময় দিতে হয়, সে বাসায় থাকে না। ওকে আমি একটু বাদামগুলো ভেজে দিচ্ছি, যেহেতু আমার ছেলেটা বাদাম খেতে অনেক পছন্দ করে, তাই বাদামটা ভেজে দিচ্ছি, তার আশা করে লাভ নাই। তো বাদামটা ভেজে দেওয়ার পর সবকিছু শেষ করে এই তো সবাই কেমন আছেন অবশ্যই জানাবেন, আমাদের ভিডিওগুলো কে কোথায় থেকে দেখছেন তাও জানাবেন। আজকের মতো এখানে সবাই, আসসালামু আলাইকুম।